Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতা স্টাইলে ফিশ ফ্রাইয়ের রেসিপি, একদম রেস্টুরেন্ট স্টাইলের। চলো দেখে নেওয়া যাক কী করছি। এখানে আমি ভেটকি মাছ নিয়েছি, ভেটকি মাছের ফিলে এক কেজি মতন হবে। এর মধ্যে আমি দিয়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন নুন, আর আমি দেবো এখানে এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি এখানে অ্যাড করব লেমন জুস। লেমন জুসটা দিয়ে নুন গোলমরিচটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমাকে মাছটাকে রাখতে হবে অন্তত দশ মিনিটের জন্য। এইটা আমার ফার্স্ট ম্যারিনেশন। ফিশ ফ্রাইটা ভালোভাবে সফট আর খুব সুন্দর টেস্ট আসার জন্য ফিশ ফ্রাইটাকে ভালো করে ম্যারিনেশন করা দরকার। এটা স্টেপ বাই স্টেপ ম্যারিনেশনটা হবে। তোমরা যদি স্কিপ না করে পুরো রেসিপিটা দেখো তাহলে তোমাদের ফিশ ফ্রাইটা পারফেক্ট হবে, টেস্টটা একদম পারফেক্ট হবে। এবার আমি সেকেন্ড ম্যারিনেশনের জন্য মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমার দরকার দুটো পেঁয়াজ, এক বাঞ্চ আমি এক একটা বান্ডেল আমি ধনেপাতা নিলাম, দুটো লঙ্কা নিচ্ছি, স্বাদ অনুসারে নুন দিচ্ছি। আর যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আর দিচ্ছি আমি এখানে সাদা তেল দু টেবিল স্পুন মতন। সাদা তেলটা দেওয়াতে খুব যেমন এই মিক্সারটা যেমন সফট হবে, তেমনি ম্যারিনেশনটা করলেও খুব দারুণ হবে। দেখো আমার এই ম্যারিনেশনটা রেডি হয়ে গেছে। এবার আমাকে রেডি করতে হবে মাছগুলোকে। একটা আমি এখানে কাচের বোল নিয়েছি, এর মধ্যে ম্যারিনেশনটা ঢেলে দিচ্ছি। দেখো সবটা আমি ঢেলে দিলাম। এরপর যেটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে ডিম। আমি এখানে একটা ডিম এখানে অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে দেবো তিন চামচ মতন ময়দা। এটা দিলে পরে ম্যারিনেশনটা ভালো করে মাছের গায়ে লেগে থাকবে। না হলে অনেক সময় যখন আমরা ম্যারিনেশন করি, যখন আমরা পরে কোট করতে যাই তখন ম্যারিনেশনটা পড়ে যায়, যার জন্য খেতে ভালো হয় না ফিশ ফ্রাইটা। এইটা দিলে পরে ভালো করে কোটিংটা হয়ে যাবে, মাছের গায়ে লেগে থাকবে, ভালোভাবে ম্যারিনেশনটা থাকবে। দেখো আমাকে ভালো করে বিট করে নিতে হচ্ছে, যাতে এখানে তোমার ভালো করে যাতে সব মশলাগুলো মিশে যায়। আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। সব মাছগুলোকে দিয়ে এবার ভালো করে আমাকে ম্যারিনেশনটা মাখাতে হবে। এপিট এপিট করে পুরো ম্যারিনেশনটাকে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটা থালার মধ্যে রেখেও ম্যারিনেশনটা পুরো মাছের গায়ে মাখাতে পারো। এখানে আমার অনেকগুলো মাছ আছে, তাই জন্য আমি এটাকে এটা এরকমভাবে নিয়ে মাখাচ্ছি। তোমাদের যদি অল্প মাছ থাকে তাহলে এটাকে ওভাবেই প্লেটের মধ্যে নিয়ে করতে পারো। এবার আমি এটা ক্লিন ফিল্মের সাহায্যে রেখে পুরো আটকে রেখে দিচ্ছি। তোমরা একটা এয়ারটাইট কন্টেনার নিলে পরে সেটাকে নিয়ে রেখে দিতে পারো। আমি ক্লিন ফিল্ম দিয়ে মিনিমাম আমি এখানে দু ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেশন করব।
বেশি করলেও ক্ষতি নেই। এবার আমি এখানে চারটে ডিম নিচ্ছি। ফিশ ফ্রাইটা কোট করার জন্য আমি এখানে ডিম ইউজ করব। ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। আর আমি এখানে ডিমের মধ্যে দেব স্বাদ অনুসারে নুন, আর আমি দেব গোলমরিচের গুঁড়ো। এক টেবিল স্পুন মতন গোলমরিচের গুঁড়ো আমি এখানে অ্যাড করব। ফিশ ফ্রাইটা যেটা আমি দেবো ডিমের মধ্যে কোট করে আমি ব্রেড ক্রামসে দিচ্ছি। তোমরা ব্রেড ক্রামসের জায়গায় প্র্যাঙ্কও ইউজ করতে পারো। প্র্যাঙ্কোটা করলে বেশ বড় বড় রেস্টুরেন্টে প্র্যাঙ্কোটা ইউজ করে, কিন্তু প্র্যাঙ্কোটা ইউজ করাতে কিন্তু যখন তোমরা ভাজবে তখনই মচমচে থাকে, পরে এটা কিন্তু একটু সফট হয়ে যায়। দেখো এবার নুন গোলমরিচ দিয়ে আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে রেখে দিতে হবে। এবার আমি দেখো মাছের ম্যারিনেশনটা আমি এখানে খুলে দিচ্ছি। মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে ভালো মতন। দু ঘন্টার উপর আমার ম্যারিনেশন করা ছিল, মাছগুলো কিন্তু পুরো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি মাছের পিসটাকে নিয়ে ডিরেক্ট আমি ডিমের মধ্যে ডিপ করব। কিন্তু দেখো মাছের পিসটাকে ডিমের মধ্যে ডিপ করছি, কোট করছি, করে আমি এখানে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের যেহেতু ম্যারিনেশনটা ভালোভাবে লেগে আছে, ডিমে কোট করলে কিন্তু ম্যারিনেশনটা পড়ে যাবে না আর ভালোভাবে লেগেই থাকবে। দেখো ভালো করে চেপে চেপে একটা কোট করে নিলাম। এটা কিন্তু দুটো কোট করতে হবে। তোমরা যদি চাও যে কোটটা পাতলা খাবে তাহলে একটা কোট করেই ভালো করে শেপ করে নেবে। আমি যেহেতু সেকেন্ড কোট করব তাই জন্য প্রথম কোটে আমি শেপ করছি না। আমি দেখো এটাকে নিয়ে আবার আমি এগে ডিপ করব, করে আমি আবার ব্রেড ক্রামসের মধ্যে দেব। তোমরা একটা কোট করে করলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। এবার আমি দু ডবল কোট করে দিচ্ছি একদম রেস্টুরেন্টের স্টাইলে করার জন্য। এখানে যে রেস্টুরেন্ট স্টাইলে যে ফিশ ফ্রাইগুলো, কলকাতার ফিশ ফ্রাইগুলো হয় সেগুলো কিন্তু এরকম একটু ডাবল কোট করা থাকে আর এরকম স্টাইলেই হয়। এবার আমি এটা চপার বা সাহায্যে এটাকে শেপ করে দিচ্ছি। তোমরা যদি চাকু থাকে চাকুর সাহায্যেও করতে পারো। চপারটা করলে যে চপারটা একটু বড় চওড়া, এটা শেপ করতে সুবিধা হয়। একদম উপরে নিচে চেপে শেপ করে দেবে। দেখো আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে করে নিয়েছি। সব ফিশ ফ্রাইটা আমার করা হয়ে গেছে। এখানে অনেকগুলো ফিশ ফ্রাই ছিল, সব আমি রেডি করে রেখেছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল অ্যাড করছি। সাদা তেলটা অ্যাড করে বেশ ভালো করে গরম করে দিতে হবে। তারপরে আমি ফিশ ফ্রাই যখন ফ্রাই করবো তখন মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব। দেখো ফিশ ফ্রাই দুটোকে আমি ছেড়ে দিচ্ছি এখানে তেলের মধ্যে। আর যখন ফ্রাই করছি একদম মিডিয়াম টু লো ফ্লেমে ফ্রাই করছি, দিয়ে যাতে ভেতরটা ভালোভাবে কাঁচা কাঁচা না থাকে আর হালকা করে এপিট ওপিট করে ভেজে নেবে। আর দেখো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে তুলে রাখছি। আমার রেসিপিটা কিন্তু রেডি। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।